হ্যালো বন্ধুরা, বন্ধুরা গো, দুর্গাপূজা তো আইছে, পূজা আইলে তো আমরা বাড়ি ঘর সব পরিষ্কার করি, আর আমরা ফ্যানটা পরিষ্কার করতাম না, এটা কি হইতে পারে? তো দেখেন আজকে আমার ঘরে টেবিল ফ্যানটা পরিষ্কার করতাম দিয়ে আইছি। আর ফেসবুক প্ল্যাটফর্মে, ইউটিউবেতে আজকে আমি দুই তিন বছর দিয়ে কাজ করি, প্রত্যেকটা বছরেই আমি ফ্যানটাকে পরিষ্কার করি, আর প্রত্যেক বছরের ভিডিও আছে আমার ফেসবুকে, ইউটিউবে। তো এইবারে ভিডিও হচ্ছে দুই হাজার পঁচিশের ভিডিও থাকবো ফ্যান পরিষ্কার করা। আর পাট পাট করে আমি সবটা ফ্যানেই সবগুলি পাট খুলে নিতেছি, দেখতেছেন? আপনারা কেরা কেরা পারেন এইভাবে পাট পাট করতে ফ্যানের? যারা পারেন একটু কমেন্ট করে জানায়েন। আমি তো পারি, এই দেখেন আমি পরিষ্কার করতেছি, এক বছরের ময়লা এগুলি দেখছেন। আর এটা থাকে রান্নাঘরের মধ্যে, রান্নাঘরে তো তেলের ছিটকা যখন আমরা সোমবার দিই সারা ঘরে ছড়িয়ে যা, তারপরে এর ভিতরে ধুলা বালি পড়লে সব আঠার মতো লেগে থাকে। যারা ঘরে রান্নাঘরে ফ্যান আছে তারাই এই দুঃখটা বুঝতে পারবেন, আমার মতন দুঃখটা, ঠিক না? দেখছেন কিভাবে পল্লা পড়ছে, এক বছরের পল্লা। তা যাই হোক, পল্লা পড়ছে তো কি হয়েছে, পরিষ্কার তো করতে লাগবো, ঠিক না? তা দেখেন প্রথমে আমি ব্রাশ নিয়ে এসেছি, দাঁতের ঘষার ব্রাশ, জুতা মাজার ব্রাশ, এই দিয়ে উঠতেছে না, এরপরে কি তাহলে স্টিল লিয়ে এসেছি, দেখি দিয়ে উঠতেছে। স্টিল দিয়ে ঘষার পরে দেখেন কিভাবে বাইরে হয়েছে নোংরা, দেখেন, দেখছেন? এখন তো এই বাইরে গেছে, এখন একটু স্রাব দিয়ে একটু ঘষা দিয়ে নেই। তাই আমার সঙ্গে থাকেন, আপনারা দেখতে থাকেন। এখন একটু, কারণ দুই হাতে স্রাব দিয়ে ঘষামো, দুই হাতে তার মোবাইল দেওয়া সম্ভব না, তাই আমি ঘষায় ধুয়ে টুয়া আবার আপনার সাথে দেখা করুম। হ্যাঁ, আপনারা একটু ওয়েট করেন। দেখেন স্রাব নিয়ে নিছি, এ তো একটু দেখাইতেছি হালকাভাবে এক হাতে, এটা ভিডিও করার লেগিয়া, আর মোবাইলটা রাখা ক্যামেরাটা অফ করে জোরে ঘষায় সবটা পরিষ্কার করুম, কইরা রৌদ্র দিমু, দিয়া তারপরে দেখামো, আপনারা দেখেন কেমন হয়েছে। দেখেন এটা তো একটু শু করতেছি, বুঝছেন? এই দেখেন দুই হাতে ঘুষা মাইজা দেখেন রৌদ্র দিছে, এখন কি সুন্দর লাগতেছে না দেখতে, কি ভালো লাগতেছে দেখছেন? আপনারা পারেনি এইভাবে পাট পাট করে খুইলা লাগাইতে জামাইয়ের হেল্প ছাড়া? আমি কিন্তু জামাইয়ের হেল্প করছে না আমারে, জামাই আমার হেল্প কইতেও পারি না ইংলিশ, জানেন? জামাই সাহায্য করে না, আমি প্রত্যেক বছর এটা খুলি আমি লাগাই। দেখেন কি সুন্দর করে দুইটাই এখন লিয়ে আইছি। ওখানে আমিও স্নান টান করে আই পড়ছি, ফ্যানটার মতো আমিও ক্লিন হয়ে আইছি। আই ওখানে ফিটিং করতেছি, ফিটিং করে এসে বাতাস খামো, কারণ যে গরম লাগতেছে কি কইতাম। তাকে ফিটিং করে লে কথা পরে কমু। হ্যাঁ, এই দেখেন একটা একটা করে দেখেন নাটও লাগাইতেছি, সবকিছু কিন্তু অন ক্যামেরার মধ্যে কিন্তু সবটা দেখাইতাছি, আমি আবার না দেখায় কিন্তু ক্যামেরা করতেছি না, দেখেন সবটা কিন্তু দেখতেছেন। আর ভিডিওটা বেশি বড় হয়ে যাবে ওদিকে তখন স্কিপ করন লাগে, বুঝে না? এলে তিন মিনিট মিনিটের ভিডিও ধৈর্য ধরে দেখে না, আবার এক ঘন্টার ভিডিও দেখবো, আর বাবা রে, এক ঘন্টার ভিডিও যদি বন্ধুরা দেখতো আমার বাইক গিয়ে পাল্টে যেত। কিন্তু তবুও অনেক বন্ধুরা আমার অনেকটা ভালোবাসে, দেখে ধৈর্য সহকারে। আর ধৈর্য সহকারে যদি না দেখতো আমি কি ইনকাম করতে পারতাম? ধৈর্য সহকারে দেখে দেখে আমি ইনকাম করতে পারি। আর দেখেন পাটে পাটে আমি সবটা লাগিয়ে নিছি। আর দেখেন সারাদিন কাজ করতে মাই এক্সাম দিয়ে আই পড়ছে, আর এখন ঠান্ডা ঠান্ডা বাতাস খাই দিতেছে। কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।